বন্ধুরা দেখো, পুকুর থেকে ধরে নিয়ে আসা জ্যান্ত রুই মাছ, খুব বেশি বড় না, মাছের ঝোল করব, একদম পাতলা করে ঝোল করব, খুব টেস্ট হবে।
বন্ধুরা দেখো, একদম পুকুর থেকে ধরে নিয়ে আসা জ্যান্ত রুই মাছ, মানে বেশি বড় না, ছোট রুই মাছ। এই মাছটা খুব সুস্বাদু মাছ হবে, তাই মাছের ঝোল রান্না করব। তেল গরম করে মাছগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে।
মাছটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ভেজে নেব ভালো করে।
সব মাছগুলো রিং পিস করে নিয়েছি।
উল্টিয়ে দিচ্ছি মাছটা।
মাছটা ভালো করে ভেজে নিতে হবে।
এই তেলের মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আদা লঙ্কা বাটা আর জিরে ধনের গুঁড়ো। আগে আলুগুলোকে ভেজে নেব, একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি ফোড়ন দিয়ে। তারপরে এই মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে গুঁড়ো মশলা রয়েছে তো। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্যে, আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। দিয়ে এবার মশলাটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার মাছগুলো ঢেলে দিলাম, ভালো করে ঝোলটা ফুটে গেছে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। প্রায় হয়ে এসছে, ঢাকনাটা নামালাম। দেখো আমার রান্না কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এবার ঢেলে দেবো, ঢেলে দিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা তাহলে আবার ফিরে আসবো নতুন একটা রান্না নিয়ে। ভালো থাকো, টাটা।